নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে গৃহপ্রবেশের ভিডিও। তো আমার ঘরে ঘর হয়েছিল অনেক দিন আগে, প্রায় 2-3 বছর হতে চললো, কিন্তু গৃহপ্রবেশ হয়েছিল না। তার অনেক বড় কারণ, সেটা তোমাদের আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। এখানে পুরোহিত মশাই সব জিনিসগুলো গোছাচ্ছে, আর গোছানো হয়ে গেছে এবং ঠাকুরের কাছে ফুল থেকে শুরু করে যা যা গোছানো দরকার সব কিছু হয়ে গেছে। এবার পুজো শুরু হবে, প্রদীপটাও জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবার পুজো শুরু হবে। আমি অঞ্জলি দেবো, তো তোমাদের সবটা আমি দেখাবো। তো আমাদের 2 বছর কোনো পুজোই ঘরে হয়েছিল না। এই যে পুজো শুরু হয়ে গেছে, এবার ধুনো দেওয়া হচ্ছে, তারপর যজ্ঞের কাজ হবে। তো এখান থেকে আমি ঠিক ভালো করে ক্লিপটা পাচ্ছি না, তাই মা বলছে যে দূরে ওই জানলার কাছে গিয়ে ভিডিওটা করতে। তো আমি এখন সে জানলার কাছে গিয়ে ভিডিও করব। এখানে দিদা, বাবা, পুরোহিত মশাই, মা সবাই দাঁড়িয়ে আছে। আর অনেক দিনের পর ঘরে কিন্তু পুজো হচ্ছে, এটাই সব থেকে ভালো লাগছে এই বিষয়টা। আর এখানে সংকল্পের ব্যাপার থাকে, তো বাবা সংকল্প হয়েছে, ঘরের গার্ডিয়ান যিনি তাকে হতে হয়, তো বাবা সংকল্প হয়েছে। আর ধুতি পরেছে বাবা, দেখতে পাচ্ছ, থালা নিয়ে দাঁড়িয়ে আছে। অনেক রিচুয়ালস পালন করা হবে তাই জন্য। আর পুরোহিত মশাই বসে আছে, দুটো পুরোহিত মশাই এসছে, কারণ যজ্ঞ হবে আমাদের তাই। আর আমি এখানে জানলার পাশে এসে তোমাদের ঠাকুরকে দেখানোর চেষ্টা করলাম, পুরো গোছানো হয়ে গেছে আর ধুনোয় ঘরটা ভর্তি হয়ে গেছে বলে আমি তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু যজ্ঞের কাজটা সব এক্ষুনি শুরু হবে। আর এখন কিন্তু বলতে গেলে দেখাই যাচ্ছে না কিছু, ঠাকুরের মুখটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো আর কত ভালো লাগছে। আর ধুনো দিয়ে গোটা ভর্তি করে দিচ্ছে। বাবা চাল দিল পুরোহিত মশাইকে, একটা নিয়ম পালন হচ্ছে তাই। সেখানে দিদা বসে আছে, সবাই বসে পুজো দেখছে। আমারও খুব আনন্দ লাগছে, কারণ অনেক দিনের পর কিন্তু আমাদের ঘরে পুজো হচ্ছে, তার জন্য। আমার বাড়িতে দু দিদা থাকতো। আমাদের ঘরে ঘর হওয়ার সময় কিন্তু দু দিদা, একজন দিদা মারা যায়, তার বাৎসরিক না যাওয়া পর্যন্ত পুজো হয়েছিল না। তারপর দিদা বাৎসরিক আস্তে আস্তে আর একজন দিদা মারা যায়, তার জন্য 2 বছর আমাদের কোনো পুজো হয়েছিল না, আর আমাদের ঘর প্রতিষ্ঠাও হয়েছিল না। তাই গৃহপ্রবেশটা এবারে দিদার বাৎসরিক যাওয়ার পরে গৃহপ্রবেশটা হলো। আর গৃহপ্রবেশ না হওয়া পর্যন্ত এই ঘরে পুজো হয়েছিল না, খাওয়া দাওয়া কিছু হয়েছিল না। তো এরপর আমাদের পুজো হচ্ছে, ঠাকুরও হচ্ছে, পুজো হচ্ছে, খুব ভালো লাগছে। বাবা সংকল্প হয়েছে, অনেক দিনের পর ধূপ ধুনো হচ্ছে, তো ভালোই লাগছে। আর পুজো হলে তো ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকো, অনেক অনেক সুস্থ থাকো।